অবশেষে আবহাওয়া কেমন যাবে দুর্গাপুজোর সেটা নিয়ে বলতে এলাম। অনেকক্ষণ ধরেই ভাবছি ভিডিওটা তৈরি করব, কিন্তু তৈরি আর হচ্ছিল না, কারণ আবহাওয়া নিয়ে যে কি বলবো এটা সত্যি খুব দুশ্চিন্তার এবার। কারণ আজকে যেটা বলবো কালকে যেটা সেটা যে মিলবে তার যেমন নিশ্চয়তা নেই, সেরকম আগামী সাত দিন বা আট দিন কি হতে চলেছে তার নিশ্চয়তা দেওয়া খুব মুশকিল। তাই প্রত্যেককে বলবো এখন যেটা বলছি সেটা মোটামুটিভাবে মিলবে এটুকু বলতে পারি, কিন্তু প্রত্যেক দিন যেমন রাত্রেবেলা আমি আপডেট দিই কি হতে চলেছে আগামী দিনের আবহাওয়া, আগামী কালকের আবহাওয়া, সেটা কিন্তু অবশ্যই একটু ফলো করবেন অন্তত শেষ দিনে বেরোনোর, মানে পরের দিনে বেরোনোর জন্য। চলুন শুরু করি কি হতে চলেছে আগামী কয়েকটা দিন আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ রবিবার দিন, প্রথম কথা বলি রবিবার, কালকে চতুর্থী। রবিবার দিন সকাল থেকে আকাশ থাকবে প্রধানত মেঘলা। সকালের দিকে বিশেষ করে কলকাতা সংলগ্ন এলাকায় কিন্তু আকাশ থাকবে প্রধানত মেঘলা। বেলা বাড়লে আকাশ কিছুটা পরিষ্কার হবে, তবে একদম পরিষ্কার হবে সেটা বলবো না। পর পরবর্তীকালে অর্থাৎ দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত হবে বৃষ্টির সম্ভাবনা আছে বজ্রবিদ্যুৎ সহ। এই যে কলকাতার আবহাওয়া বললাম, এটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি বা পার্শ্ববর্তী এলাকায় কিন্তু একই রকম আবহাওয়া থাকবে। আমাদের চারটে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চারটে জেলাতে কিন্তু সকালের দিকে আকাশ থাকবে কিছুটা পরিষ্কার, বেলা বাড়লে আস্তে আস্তে আকাশ মেঘলা হতে শুরু করবে এবং দুপুরের থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা আছে বজ্রবিদ্যুৎ সহ। ফলে এটুকু বলতে পারি কালকে যে আবহাওয়া খুব একটা ভালো যাবে তা নয়। সকালের দিকে কোথাও মেঘলা, কোথাও বা একটু রোদের দেখা মিলবে, পরক্ষণে আবার আকাশ মেঘলা হবে এবং দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল প্রায় দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই। ফলে যেটুকু বলতে পারি চতুর্থীর দিন কিন্তু খুব একটা যে ভালো আবহাওয়া যাবে তা নয়। এর ফলে কিন্তু পুজোর উদ্যোক্তা থেকে শুরু করে পুজোর ব্যবসায়ী থেকে শুরু করে পুজোর যে শেষ কেনা কেনাকাটার যে প্রস্তুতি সেটাও কিন্তু কিছুটা হলেও ছন্দপতন হবে আগামীকাল। চলুন শুরু করি মঙ্গলবার, সোমবার দিন কি হতে চলেছে। সোমবার দিন কিন্তু বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম চারটে জেলাতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। সকাল থেকে আকাশ থাকবে প্রধানত মেঘলা, বেলা যত বাড়বে তত কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তার সঙ্গে কিন্তু বেশিরভাগ অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দুপুরবেলার থেকে বিকেলের মধ্যে বা সন্ধ্যে পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু একটানা বৃষ্টির সম্ভাবনা আছে দুপুরের পর থেকে। ফলে এটুকু বলতে পারি মঙ্গলবার দিন কিন্তু আমাদের পার্শ্ববর্তী চারটে জেলা অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম চারটে জেলাতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে সোমবার দিন এবং আকাশ থাকবে প্রধানত মেঘলা। যদিও কলকাতা সংলগ্ন এলাকায় কিন্তু সোমবার দিন বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে, কিছুটা হলেও কমবে বলতে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে, আকাশও মেঘলাই থাকবে, আকাশে খুব একটা যে পরিষ্কার হওয়ার সম্ভাবনা আছে তা কিন্তু নয়। ফলে সোমবার দিনে যে খুব একটা আশার আলো দেখাতে পারলাম তা কিন্তু নয়। মঙ্গলবার দিন মঙ্গলবার দিন যেমন আমাদের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে আবহাওয়া মেঘলাই থাকবে, কখনো কখনো রোদের দেখা মিললেও মিলতে পারে, তবে একটানা রোদের দেখা বা একটানা পরিষ্কার আকাশের সম্ভাবনা কিন্তু একদমই নেই মঙ্গলবার দিনও। এবং মঙ্গলবার দিন বৃষ্টি কিছুটা কমবে, তবে দুপুরের থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমাঞ্চলের চারটে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এবং যেটা বললাম সোমবার দিন সেটা ঠিক ঘটতে চলেছে মঙ্গলবার দিন কলকাতা সংলগ্ন এলাকায়। কলকাতাতে কিন্তু সারাটা দিন আকাশ থাকবে মেঘলা এবং দুপুর থেকে বিকেলের মধ্যে বা সন্ধ্যের মধ্যে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভালো বৃষ্টির সম্ভাবনা আছে সোমবার দিন, মঙ্গলবার দিন কলকাতা সংলগ্ন এলাকায়। ফলে এটুকু বলতে পারি, মঙ্গলবার দিনও যে খুব একটা আবহাওয়া ভালো থাকবে বা খুব একটা যে আবহাওয়া ভালো চলবে পঞ্চমীর দিন, সেটা কিন্তু নিশ্চয়তা নেই আপাতত। কারণ আবহাওয়া থাকবে একদমই খারাপ বলতে পারি, কারণ সারাটা দিনই মেঘলা আকাশ কিন্তু এই পুজোর সময় খুব একটা মানায় না। কারণ বৃষ্টি না হয়ে যদি আকাশটা পরিষ্কার হতো বা শরতের মতো নীল আকাশ হতো, সেটা কিন্তু বেশি ভালো হতো অন্তত পুজোর কয়েকটা দিন। কিন্তু আশা তো আমাদের তো করার কিছু নেই, প্রকৃতির হাতে আমাদের কারোরই কিছু করার নেই। চলুন শুরু করি কি হতে চলেছে ষষ্ঠীর দিন, অর্থাৎ বুধবার দিন। বুধবার দিনও কিন্তু আবারও বৃষ্টি বাড়বে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে এবং দুপুর সকালের দিকে হালকা হয়তো রোদের দেখা মিললেও মিলতে পারে, সব পরক্ষণে কিন্তু আবার আস্তে আস্তে মেঘলা হতে শুরু করবে এবং দুপুরের থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে মঙ্গল বুধবার দিন, অর্থাৎ ষষ্ঠীর দিন। সব জায়গায় যে সমপরিমাণ বৃষ্টি হবে তার কিন্তু কিন্তু কোনো নিশ্চয়তা নেই। কোনো এলাকায় হয়তো ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, আর পার্শ্ববর্তী এলাকায় হয়তো দু চার ফোঁটা বৃষ্টি হবে। তবে আবহাওয়া যে খুব একটা ভালো থাকবে তা নয়, কিন্তু গরমের তাপমাত্রা, গরম যেটা বেড়েছিল বা ব্যবসা গরমে যে ছিল সেটা কিন্তু অনেকটাই কমবে পুজোর কয়েকটা দিন, কিন্তু বৃষ্টি পিছু ছাড়বে না পুজোর কয়েকটা দিন। প্রত্যেকটা জেলাতেই মোটামুটি বৃষ্টি চলবে, কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও বা ভারী বৃষ্টি। বলে সারাদিন বৃষ্টি না হলেও দুপুরের থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু প্রত্যেকটা দিনই পুজোতে বেগড়া দিবে এই বৃষ্টি। চলুন শুরু করি কি হবে বৃহস্পতিবার দিন, অর্থাৎ সপ্তমীর দিন। সপ্তমীর দিনে যে খুব একটা আশার আলো দেখাতে পারবে তা কিন্তু নয়। পশ্চিমাঞ্চলের জেলাগুলি থেকে শুরু করে কলকাতা সংলগ্ন এলাকায় প্রায় প্রত্যেকটা দিনই বৃষ্টি হবে। সকালের দিকে হয়তো কখনো মেঘের দেখা, রোদের দেখা মিলতে পারে, পরক্ষণে আবারও মেঘলা হবে এবং দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। ফলে খুব একটা যে আশার আলো দেখাতে পারবো বললাম না পুজোতে প্রথমেই, যে খুব একটা যে আশার আলো দেখতে পাবেন সেটা কিন্তু নয়। বৃষ্টি মোটামুটি চলবেই প্রত্যেকটা দিনই, অর্থাৎ পুজো প্রায় সপ্তমী শেষ, অষ্টমীর দিন, অষ্টমী নবমী এবার প্রায় একই দিনে। ফলে অষ্টমীর দিন সকাল সকাল পুষ্পাঞ্জলিতে যাবেন। সকাল সকাল পুষ্পাঞ্জলিতে গেলে কোনো কোনো এলাকায় বৃষ্টি হয়তো খুব একটা হবে না শুক্রবার দিন, অর্থাৎ অষ্টমীর দিন সকালের দিকে, কিন্তু আকাশের মুখ হয়তো খুব ভালো থাকবে, আকাশে খুব একটা রোদের আলো দেখতে পাবেন তা কিন্তু নয়। তবে সকাল সকাল পুষ্পাঞ্জলিতে যাওয়ার সময় হয়তো বৃষ্টির সম্ভাবনা আপাতত যেটুকু দেখতে পাচ্ছি সম্ভাবনা কম, কিন্তু দুপুরের পর থেকে বিকেলের মধ্যে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে শুক্রবার দিন এবং কলকাতা সংলগ্ন এলাকায় শুক্রবার দিন। ফলে এটুকু বলতে পারি, দুপুর থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু প্রত্যেক দিনই একটা ছন্দপতন তৈরি করবে এই বৃষ্টি। যদিও আমাদের বাঙালিদেরকে দমানো খুব মুশকিল, অন্তত পুজোর সময় কয়েকটা দিন পুজোতে বৃষ্টি হোক বা ঝড় হোক বা বাজ পড়ুক, পুজোতে অন্তত বাঙালিদেরকে দমিয়ে রাখা মুশকিল, কোনো প্রকৃতি পারেনি, পারবেও না এবারও হয়তো। যেভাবে হোক, ভিজে হোক, ভিজে মাথায় হোক বা রেনকোট পরে হোক, ঠাকুর ঠিক দেখতে বেরোবে প্রত্যেকেই। চলুন শুরু করি নবমীর দিন। আস্তে আস্তে কিন্তু যত নবমী বা দশমীর দিকে এগোবে তত কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হতে থাকবে আকাশ এবং বৃষ্টির পরিমাণও কিন্তু কমবে। তাতে কিন্তু লাভ কিছু নেই, কারণ পুজো তো শেষ, আর একটা দিন বা দুটো দিনের জন্য পুজোতে কিছুই থাকবে না বাকি। নবমীর দিন বৃষ্টি কিন্তু খুব একটা যে হবে তা নয়, মোটামুটি দুপুরের পরে হালকা হালকা বৃষ্টি হতে পারে কোনো কোনো এলাকায়। আকাশ খুব একটা যে পরিষ্কার হবে তাও নয়, মেঘলাই থাকবে আকাশ, কখনো কখনো রোদের দেখা পাবে নবমীর দিন। তবে বৃষ্টি অনেকটাই কমবে নবমীর দিন পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। দশমীর দিনও কিন্তু প্রায় একই রকম আবহাওয়া থাকবে নবমীর মতোই। ফলে এটুকু বলতে পারি পুজোর একদম শেষ লগ্নে অর্থাৎ নবমী বা দশমীতে গিয়ে কিন্তু আবহাওয়া অনেকটাই পরিষ্কার হবে। একদম যে বৃষ্টি বন্ধ হয়ে যাবে তা নয়, হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু পুজোতে প্রথম দিকে যে হারে বৃষ্টি হবে চতুর্থী থেকে অন্তত অষ্টমী পর্যন্ত, সপ্তমী পর্যন্ত, সেটা কিন্তু অনেকটাই কমবে নবমী বা দশমীর দিন। তাতে কিন্তু লাভ কিছু নেই, কারণ এবার যে আবহাওয়ার পরিস্থিতি তাতে কিন্তু খুব একটা যে পুজোতে মজা করতে পারবেন তা নয়। কারণ পুজোতে যে মাঠগুলোতে পুজো হয়েছে তাতে শুকোনোর একটা ব্যাপার আছে, কারণ প্রত্যেকটা মাঠেই কাদা, এই কাদা যে শুকানোর জন্য রোদ দরকার সেটা কিন্তু পাবেন না, বরং প্রত্যেক দিন বৃষ্টি হয়ে তার পরিস্থিতি আরো বাজে মতো বাজে তৈরি করবে। ফলে কিছু করার নেই, পুজোর উদ্যোক্তা থেকে শুরু করে নতুন জামা কাপড় পরে যারা ঘুরতে যাবেন প্রত্যেকের জামা কাপড়ে কিন্তু লাল হয়ে ফিরতে হবে, অন্তত যেটুকু দেখতে পাচ্ছি আবহাওয়ার যা অবস্থা। আবহাওয়া অনেক সময় অনেক কিছু পরিবর্তন হবে সব সময়, তাই প্রত্যেককে বলবো অন্তত প্রত্যেক দিন রাত্রেবেলায় যেটা বলবো, আবার এই কয়েকটা দিন অন্তত তাড়াতাড়ি আমি আবহাওয়ার খবর বলবো কি হতে চলেছে। সবসময় যে মিলাতে পারি তা নয়, কিন্তু চেষ্টা করি আপনাদের সামনে যতটা সম্ভব সঠিক তথ্য তুলে ধরার। তাই পুজোতে মজা করুন, আনন্দ করুন, চেষ্টা করুন নিজের আনন্দে যেন অন্য কারো ক্ষতি না হয়। তাই সাবধানে বাইক চালান, কারণ এই ভিজেতে ভিজে মাটিতে বা ভিজে রাস্তাতে বাইক নিয়ে কিন্তু খুব একটা বেয়াদবি না করাই ভালো, কারণ যে কোনো সময়ই ব্যাঘাত ঘটতে পারে পুজোতে, আপনার ব্যাঘাতের সঙ্গে সঙ্গে অন্য কারো ক্ষতি হতে পারে পুজোতে এই আপনার দুষ্টুমির জন্য। তাই প্রত্যেকে চেষ্টা করুন সাবধানে থাকার, পুজোতে মজা করুন, বৃষ্টিতে ভিজুন ঠিক আছে, কিন্তু ঠাকুর দেখা যেন না কমে, কারণ এই কয়েকটা দিন চারটা দিন পরে আরও একটা বছর অপেক্ষা, কে থাকবে কে থাকবে না জানি না। তাই চারটা দিন যতটা সম্ভব মজা করার চেষ্টা করুন। পুজো আসছে মানে বাঙালির ঘরে ঘরে একটা উৎসবের একটা আমেজ, প্রত্যেকেই যে মনে মনে একটা আনন্দ থাকেই, সে গরিব হোক বড়লোক হোক, সে ঠাকুর দেখতে বেরোক নাই বেরোক, প্রত্যেকের মনে একটা আনন্দের একটা স্ফুলিঙ্গ তৈরি হয় এই পুজোর চারটা দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পুজোতে মজা করুন। আর প্রত্যেকদিন সন্ধ্যেবেলায় যে আবহাওয়ার খবর দিব অন্তত সাতটার মধ্যে চেষ্টা করবো বলার, চেষ্টা করবেন সেটাকে মেনে চলার। আজকের মধ্যে চললাম, পুজোতে ভালো কাটুক সবার। আমিও চেষ্টা করবো যতটা সম্ভব পুজোর ছবি তুলে ধরার আপনাদের সামনে, যেখানে যেখানে ঘুরতে যাব। আপনারাও চেষ্টা করবেন পুজোতে মজা করার। আজকের মধ্যে চললাম, সবাইকে শুভরাত্রি আর অগ্রিম দুর্গাপুজোর শুভেচ্ছা।